আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুগণ, আমি আপনাদের বন্ধু মোহাম্মদ দেলোয়ার হোসেন গোলজার সাধক, হলিফায়ার হিলিং মাস্টার। যারা এই ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার সাথে আছেন এদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আসছেন এদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনাদের জন্য খুব ভালো একশো পার্সেন্ট গ্যারান্টি একটি টেকনিক নিয়ে আসছি। টেকনিকটা হলো, যাদের হাত যে কোনো কাজ করুক এমনিতেই হাত কাঁপতে থাকে, অনেক সময় কাঁপে হাত, অনেক মানুষের আছে, সবার না, মাঝে মাঝে অনেক লোকের আছে হাত কাঁপে। তা আজকের যে টেকনিকটা নিয়ে আসছি এটা ব্যবহার করলে সম্পূর্ণ সেরে যাবে ইনশাল্লাহ। তো কি টেকনিকটা বলতেছি, দুইটা কথা বলে নিই। এই পৃথিবীতে যতটা মানুষ আছে, এটা আমার কথা না, কোরআনের কথা। এই পৃথিবীতে যতটা মানুষ আছে প্রত্যেকটা মানুষের লগে একটা কারেন্ট জিন আছে। আপনার পথগ্রস্ত করানোর জন্য, ক্ষতিগ্রস্ত করানোর জন্য, আপনারে যত ধরনের খারাপ রাস্তায় নেওয়ার জন্য এই কারেন্ট জিন কিন্তু সর্বদাই চেষ্টায় থাকে। তো অ্যাঞ্জেল থেরাপি, রেকি এগুলি হইল আগে ওই সাইডটাতে আপনারে রাস্তা বন্ধ করে কারেন্ট জিন, যাতে আপনার দেহের মধ্যে যে ক্ষতিগুলি করতেছে, আপনার আমলের ক্ষতি করতেছে বা যে কোনো সমস্যার ক্ষতি করতেছে, আপনি যদি যেই অ্যাঞ্জেল কোডগুলি, অ্যাঞ্জেল নাম্বারগুলি দেওয়া হয়, আপনি যেই সমস্যার জন্য এই অ্যাঞ্জেল কোড, অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করবেন, ওই সমস্যাটা অ্যাঞ্জেলরা ওই কারেন্ট জিনের লগে আইসা সমাধা করে দেয়। হ্যাঁ, অতি দ্রুত শরীর থেকে ওই সমস্যার সমাধান পাওয়া যায় ইনশাল্লাহ। এটি রেকির মধ্যে কোনো সাইড এফেক্ট নাই। আপনি সম্পূর্ণ ওষুধের সাথেও এটি ব্যবহার করতে পারেন। আপনি যদি কোনো ডাক্তারি বা কোনো কবিরাজি, কোনো হেকিমি চিকিৎসা করেন, ওই পাশাপাশিও আপনি রেকির চিকিৎসা হিলিং নিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সাইড এফেক্ট নাই। রেকি হলো নূরে আলাহি, সর্বদাই আদমের কল্যাণের জন্য, মানু আদমের কল্যাণ করার জন্য এটি নূরের চিকিৎসা, এর মধ্যে কোনো সাইড এফেক্ট নাই। রেকি মানুষের কল্যাণ করুক না করুক, মানুষের ক্ষতি করে না। রেকি সম্পূর্ণ পজিটিভ এনার্জি। পজিটিভ এনার্জির মাধ্যমে আপনি যদি সম্পূর্ণ দিক থেকে ইমান শক্তি নিয়ে, বিশ্বাস নিয়ে রেকি গ্রহণ করেন, তাইলে আপনি একশো এর মধ্যে একশো রেজাল্ট পাবেন।
এছাড়াও যারা রেকি শিখতে চান অথবা রেকির মাধ্যমে চিকিৎসা নিতে চান, হিলিংয়ের মাধ্যমে চিকিৎসা নিতে চান, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়ার হলো, যোগাযোগ করবেন। যারা রেকি শিখতে চান তারাও যোগাযোগ করবেন, যারা রেকির মাধ্যমে চিকিৎসা নিতে চান এরাও যোগাযোগ করবেন। এছাড়াও যদি কোনো পরামর্শের দরকার হয় দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, সংকোচ করবেন না। আমার ক্ষুদ্র জ্ঞানে চেষ্টা করব আপনাদেরকে সকল সমস্যার থেকে বের হয়ে আসার সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। বাকিটা আল্লাহর হাত। আপনার দেহে যত রোগ আছে সকল রোগের চিকিৎসা রেকির মাধ্যমে হয় ইনশাল্লাহ। আপনি বহুদিন ধইরা যে কোনো রোগে বহুদিন ধইরা আক্রান্ত, বহু চিকিৎসা করতেছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না, আপনি পাশাপাশি রেকির সহযোগিতা নেন, রেকি শিখেন, রেকিকে জীবন সঙ্গী করেন, আপনি সর্বদিক থেকে সর্বদিক থেকে ছাড় পাবেন। হ্যাঁ, আপনি দৈনিক পাঁচশো টাকার কাজ করেন, এতে যদি তিনশো টাকা আমার ওষুধে জায়গা চলবেন কি কইরা? এর চেয়ে ভালো আপনি যদি তিনশো টাকার কাজও করেন তো অনেক ভালো থাকবেন, যদি আপনার শরীর অসুস্থ না হয়। আপনি রেকি শিখেন, রেকি শিখলে সকল রোগ থেকে ইনশাল্লাহ মুক্ত হওয়া যায়। রেকি নূরের চিকিৎসা, নূরের মাধ্যমে চিকিৎসা করা হয়, রেকির মাধ্যমে শেখানো হয় আপনার শরীরে কয়টা চক্র আছে, কয়টা গ্ল্যান্ড আছে, হ্যাঁ, কোন কোন জায়গায় হিলিং দিলে আপনার শরীর সম্পূর্ণ সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না। হ্যাঁ, তো যারা যারা শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, যারা রেকির মাধ্যমে চিকিৎসা নিতে চান আপনারাও যোগাযোগ করবেন। আমি রেকি এবং হেকিমি দুইটা মিলাই চিকিৎসা করে থাকি। যদি বিশ্বাস হয় যোগাযোগ করবেন। আর আমার এই ভিডিওর এই চ্যানেলের মধ্যে যত ভিডিও দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওই পরীক্ষিত, একশোর মধ্যে একশো পার্সেন্ট কাজ করে। যদি কেউ বিন্দু পরিমাণ কল্যাণ হয় দয়া করে আপনার বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে ওনারও এই ভিডিওটা দেখে কিছু সহযোগিতা পায়, কল্যাণ হয়। আপনারও সওয়াব হবে, আমারও সওয়াব হবে। আমি নিজের টাকা খরচ করে ভিডিও করে আপনাদের কল্যাণের জন্য আপনাদেরকে দিচ্ছি। অতএব আপনার যাতে কল্যাণ হয় আর আপনার আরেকজন বন্ধুরও যাতে কল্যাণ হয়। আমি চ্যানেলের মধ্যে সব প্রত্যেকটা টেকনিক, জীব সিম্বল, যত ধরনের টেকনিক আমি দিমু, যত ধরনের ওষুধ দিমু, প্রত্যেকটা ওষুধই আমার পরীক্ষিত, পরীক্ষা কইরা তারপরে আমি দিই।
তো দয়া করে সবাই আমার সাথে থাকেন, আমাকে সহযোগিতা করেন, লাইক করেন, শেয়ার করেন, মনে উৎসাহ জাগবে ভিডিও দেওয়ার জন্য। দয়া করে সবাই আমাকে সহযোগিতা করবেন। তো চলেন, টেকনিকটা কি? এটি একটা অ্যাঞ্জেল কোড, হাত কাঁপা, যাদের হাত কাঁপে এই অ্যাঞ্জেল কোড কোডটি যারা ডান হাতে বাম পাশে লিখবেন, যারা বাম হাতে ডান পাশে লিখবেন, শরীরের একের অধিক জায়গায় লিখে রাখবেন কালো অথবা নীল কালি দিয়ে। আপনারা যে পাত্র দিয়ে পানি খান ওই বোতলের জলের বোতলের গায়ে লিখে রাখবেন। এই নাম্বারগুলি প্রত্যেকটা নাম্বারে লেখার পাঁচ মিনিট পর থেকে ইউনিভার্সালের লগে অ্যাক্টিভেট হয়। হ্যাঁ, অ্যাক্টিভেট হওয়ার সাথে সাথে এটা কাজ করা শুরু করে। প্রত্যেকটা নাম্বারই যখনই লেখেন, লেখার পাঁচ মিনিটের মধ্যে এটা অ্যাক্টিভেট হয়, পাঁচ মিনিট পর থেকে এটা কাজ করা শুরু করে। তো মনে মনে জপ করবেন, ছোটো নাম্বারই, একদম ছোটো নাম্বার, মনে মনে জপ করবেন। প্রতিটা নাম্বারই অ্যাঞ্জেল নাম্বার ছোটো নাম্বারই থাকে। তো মনে মনে জপ করবেন, জলের গায়ে, জলের বোতলের গায়ে লেখা রাখবেন, শরীরের অধিক জায়গায় লেখা রাখবেন। যদি বিশ্বাসের সহিত লেখেন একশোর মধ্যে দুইশো পার্সেন্ট রেজাল্ট পাবেন, যদি বিশ্বাস করে লেখেন। বিশ্বাস করবেন না, কোনো হেকিমি চিকিৎসায় আপনার কাজ হবে না, কোনো কবিরাজি চিকিৎসায় কাজ হবে না, কোনো ডাক্তারি চিকিৎসায় আপনার কাজ হবে না যদি বিশ্বাস না থাকে। রেকি তো অনেক ঊর্ধ্বে। পৃথিবীর মধ্যে যদি কোনো রোগের জন্য চিকিৎসা, অরিজিনালি চিকিৎসা থেকে থাকে, সেটা হলো রেকির মধ্যে আছে। পৃথিবীর মধ্যে সর্বশক্তিমান হইল রেকি। এই পৃথিবীর মধ্যে সর্বক্ষমতাশালী হইল রেকি। রেকির উপরে সুস্থ করার মতো কোনো ক্ষমতা আল্লাহ তাআলা আর দেন নাই। সর্বক্ষমতা হইল এই রেকির মধ্যে। তো চলেন দেখি কি নাম্বারটা। নাম্বারটা হলো four one four four zero two two five three, four one four four zero two two five three. এরপরও আমি ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দিব। যারা রেকি শিখতে চান, রেকির মাধ্যমে চিকিৎসা নিতে চান, দয়া করে আমার সাথে যোগাযোগ করেন। ভিডিওটা দেখে যদি কারো কোনো এক বিন্দু পরিমাণ কল্যাণ হয়, এটি লাইক দিয়েন, শেয়ার করে বন্ধু বান্ধবের মধ্যে জানিয়ে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।